মেগাস্টারদের মুভি রিলিজের ঈদ কোনো ফ্যাক্ট নয়। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তার মুভি যখন আসে তখনই ঈদের উৎসব নিয়েই আসে। বলছিলাম মেগা স্টার Shakib khan এর দরদ মুভি এখনো যে মানে উপচেই পড়াই ভিড় চলতেছে প্রত্যেকটি সিনেমা হলেই এবং কি সিলভার স্ক্রিনে। তাহলে কি ভাই, যারা দেখেছেন তারা তো দেখেছেনই, আর যারা দেখেনি তারাই এখনই যান যে আপনার পাশের প্রেক্ষাগৃহে দরদ সিনেমাটি চলছে, এটাই একটু দেখেই আসুন। বলছি যে মেগা স্টার বলে কথা। আল্লাহ হাফেজ।